Agartala ত্রিপুরার কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতন লালনাথের হাত ধরে আজ রওনা হলো এক হাজার কেজি অর্গানিক সাদা তিল গুজরাটের আনন্দের উদ্দেশ্যে। এই তিল সরবরাহ করা হয়েছে মিডিয়া মাইন্ডস আনন্দকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী রতন লালনাথ জানান, শীঘ্রই আরও পাঁচ হাজার কেজি সাদা তিল গুজরাটে পাঠানো হবে। সাদা তিলের চাহিদা অত্যন্ত বেশি। Loknath organic F P C, Dhalai organic F P C ও ইয়াপরি অর্গানিক এফপিসি একত্রে কৃষকদের থেকে তিল সংগ্রহ করেছে, যাতে তারা সঠিক মূল্য পান এবং আয় বৃদ্ধি পায়। ত্রিপুরার জৈব পণ্য এখন রাজ্যের বাইরে দারুণ জনপ্রিয়, যা আজকের উদ্যোগে প্রমাণিত হল। মন্ত্রী রতন লালনাথ আন্তর্জাতিক অর্গানিক কৃষি দক্ষতা কেন্দ্র এবং শিল বায়োটেককে বিশেষ ধন্যবাদ জানিয়ে বলেন, তারা এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পাঁচটি সংস্থা এফপিসিগুলিকে প্রশিক্ষণ দেয় এবং কৃষকদের থেকে কিভাবে পণ্য সংগ্রহ করতে হয়, সঠিক মূল্য কিভাবে নিশ্চিত করা যায় এবং উৎপাদন কিভাবে বিপণন করা যায়। কৃষকেরা উৎপাদন করেন, কিন্তু সবসময় বুঝতে পারেন না কিভাবে পণ্য অন্যান্য রাজ্যে বা বিদেশে রপ্তানি করা যায়। ত্রিপুরা সরকারের সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এফপিসি ও সার্ভিস প্রদানকারীদের গঠন করা হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সাল থেকে এখনও পর্যন্ত ত্রিপুরার অর্গানিক পণ্য পাঁচ দশমিক পঞ্চাশ কোটি টাকার বেশি রপ্তানি হয়েছে এবং আগামী মাসে তিনটি এফপিসি জার্মানির বায়োফেজ বিশ্বের শীর্ষস্থানীয় জৈব খাদ্য বাণিজ্য মেলায় অংশগ্রহণ করবে। সেই সাথে ত্রিপুরার কৃষিমন্ত্রী রতন লালনাথ মডার্ন কৃষকের সাথে সকলকে পরিচয় করান। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এবং রাজ্যবাসীকে এবং সারা রাজ্যের কৃষকদের আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সুখ সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করছি। আজকে বছরের প্রথম দিনেই আমাদের কৃষকদের উৎপাদিত এক হাজার কেজি মানে ওয়ান টন অর্গ্যানিক সাদা তিল আমরা গুজরাটের আমুলের একটা সহযোগী সংস্থা মিডিয়া মাইন্ডস ওনাদেরকে পাঠাচ্ছি এবং এটা কিছুদিনের মধ্যে আরও পাঁচ হাজার কেজি, আরও পাঁচ টন আমরা অর্গ্যানিক সাদা তিল গুজরাটে পাঠাবো। এই সাদা তিলগুলি যাচ্ছে লোকনাথ অর্গ্যানিক সাউথ ত্রিপুরার এফপিসি, ধলাই অর্গ্যানিক এফপিসি এবং ইয়াপ্রি অর্গ্যানিক এফপিসি। এই তিনটা এফপিসি থেকে যৌথভাবে কৃষকদের থেকে এনে কৃষকদের কৃষকরা যেন ভালো দাম পায়, তাদের আয় যেন বেশি হয়, এই জন্য তাদের থেকে তাদেরকে সহযোগিতা করছে এফপিসির থেকে। এফপিসিগুলির থেকে আমাদের সরকারের সহযোগিতায় আমরা গুজরাটে পাঠাচ্ছি আমুল কোম্পানির সাথে সহযোগী একটা সংস্থা, যেটা মিডিয়া মাইন্স। আমাদের রাজ্যের অর্গানিক আইটেম যে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে রাজ্যের মধ্যে এবং রাজ্যের বাইরে, সেটা আজকে প্রমাণিত। বছরের শুরুতেই আমরা পাঠাতে পারছি, এটা আমাদের জন্য আনন্দের এবং কৃষকদের জন্য আনন্দ। এবং এটাতে সহযোগিতা করছে আমাদের কতগুলি আমাদের সার্ভিস প্রোভাইডার আছে, আইকুয়া একটা সংস্থা আছে যাদেরকে আমরা নিয়োগ করেছি, এবং শিল বায়োটেক এটাও আরেকটা সংস্থা। আমাদের পাঁচটা সংস্থা রয়েছে। এই পাঁচটা সংস্থা এফপিসিগুলিকে ট্রেনিং দেয়। ট্রেনিং দিয়ে কিভাবে কৃষকদের থেকে নেবে এবং কৃষকরা যাতে কিভাবে দাম পাবে, কিভাবে তারা বাজারজাত করবে, কৃষকরা উৎপাদন করে, কৃষকরা গুজরাটে কিভাবে পাঠাবে তারা বুঝবে না। এই জন্য সরকারকে সাহায্য করতে হবে। সরকার সেই জন্য এফপিসি এবং সার্ভিস প্রোভাইডার নিয়োগ করেছে। তারাই আজকে এই সাদা তিল সংগ্রহ করে আমরা আজকে গুজরাটের উদ্দেশ্যে রওনা। এখনই আমি ফ্ল্যাগ ফ্ল্যাগ উড়িয়ে আমাদের বোঝাই করা সাদা তিল যাবে। আপনারা জানেন যে এই তেইশ চব্বিশ থেকে আজকে পর্যন্ত প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার অর্গানিক আইটেম, সাড়ে পাঁচ কোটি টাকার অর্গানিক আইটেম আমরা রাজ্যে এবং বহিরাজ্যে পাঠিয়েছি। এছাড়া আমাদের বিদেশেও বিদেশেও আমাদের জিনিস যাচ্ছে। কিছুদিন আগে আমি দুবাই গেছি, সেখানেও অর্গানিক ত্রিপুরার অর্গানিক আইটেমের গুরুত্বতা গুরুত্ব আমরা ওগুলো বায়োপ্যাক, এটার নামই জার্মানি বায়োপ্যাক, এবং প্রত্যেক বছর হয়। এবার ইন্ডিয়া পার্টিসিপেট করবে এবং ত্রিপুরার থেকে আমাদের টিম যাবে। আমরা এর মধ্যেই আমাদের প্যাকিং টেকিং সবগুলি আমরা সেরে ফেলেছি। তো আমি আজকে এই সাদা তিল, এটা আমরা খুব ডিমান্ড, কালো তিল আমাদের এখানে বেশি হয়, কিন্তু এইটা হলো সাদা তিল অর্গ্যানিক। এবং আমরা এই যারা কৃষক, এফপিসিতে যুক্ত, সংশ্লিষ্ট দপ্তর বা আমাদের সার্ভিস প্রোভাইডার সবাইকে আমি এই শুভ দিনে, শুভ প্রথম দিনে বছরে তাদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিনে আমাদের, আমরা জানি যে আমাদের রাজ্যে আজকেও এখানে বলেছি, আমাদের ফাউন্ডেশন ডে ছিল আমাদের বিদ্যুৎ নিগমের।
ত্রিপুরাতে আমরা যে বিকশিত ত্রিপুরা করতে চাই, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে গেলে চারটা জিনিস ইম্পর্টেন্ট এবং চারটা জিনিসকে আমরা প্রায়োরিটি দিয়ে আমরা কাজ করছি। Number one agri agri allied, second tourism, third energy, fourth forest. এই চারটাকে সামনে রেখে আমরা এগোচ্ছি, যাতে আমরা এই জিনিস ব্যবহার করে এগুলি কাজে লাগিয়ে যাতে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই জন্য আজকের শুভ দিনে আপনাদেরকে জানালাম। এখানে একটু পরেই এগুলি যাত্রা শুরু হবে। এরা ট্রেনে যাবে বোধহয়, বাই রোডে যাবে।
এখানে যেতে বাই রোডে যাবে।
আরও কিছুদিনের মধ্যে আমরা আরও পাঁচ হাজার কেজি আমরা পাঠাচ্ছি।
ঠিক আছে, thank you.